খাবার থালায় চোখের জল ফেলো না সন্ধ্যা, তাতে অমঙ্গল হয়।
অমঙ্গলের আর বাকিটা কি আছে?
যাও, ওকে ডেকে নিয়ে এসো, খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে।
বারে, এটা কি হলো মা? ও মা, আমি যখন কোনো অন্যায় কাজ করি তখন তোমরা আমার খাবার দাবার সব বন্ধ করে দাও। তিতির এরকম একটা পাপ কাজ করলো, তারপরেও তোমরা ওকে খেতে রাখছো? এটা কি ধরনের ডিসক্রিমিনেশন? হ্যাঁ, আমাকে তোমরা কুড়িয়ে পেয়েছিলে নাকি?
চিন্তা করিস না দাদা, আমি কিছু খাবো না।
মানে?
আমার এখন দেরি হয়ে গেছে মা, আমি বাইরে কিছু খেয়ে নেব। হসপিটালে ভিজিটিং আওয়ার শুরু হওয়ার আগে আমাকে ওখানে পৌঁছাতে হবে, ডক্টরের সাথে দেখা করতে হবে।
তিতির, এসব কি বলছিস তুই?
আজকে এত কিছু হয়ে যাওয়ার পর তুই হসপিটালে যাবি, তুই অরুণের কাছে যাবি? তোর কি বোধ বুদ্ধি সব লোপ পেয়েছে? লজ্জা ঘেন্না ভয় তোর কিচ্ছু নেই?
এখন এসব ভাবার সময় নেই মা। কেন বুঝতে পারছো না মানুষটা অসুস্থ? ওটাই এখন সব থেকে ইম্পর্টেন্ট, আমাকে যেতেই হবে।
অসুস্থ মানলাম, তার জন্য ওর মা আছে, ওর সেক্রেটারি আছে, এমনকি ওর বউ পর্যন্ত আছে। সেখানে তুই কে? তোর ওখানে যাবার দরকার নেই।
আমার নিজের জন্য দরকার মা। আজ অরুণের এই অবস্থা, মৃত্যুর সাথে লড়াই করার পর সদ্য ওর জ্ঞান ফিরেছে। আর আমি ওকে কথা দিয়েছি মা, আমি ওর পাশে থাকবো, ওকে আমি ছেড়ে যাব না। সে কথাটা তো আমাকে রাখতে হবে। আমি শুধু চেঞ্জ করার জন্য বাড়িতে এসেছিলাম, এখন আমাকে হসপিটাল যেতে হবে মা।
না না, কিছুতেই না। তোকে আজ আমি কোথাও যেতে দেবো না তিতির।
তুমি কেন বুঝতে পারছো না বাবা, আমাকে যেতে হবে।
তুমি যদি আজকে জেদ করে এই বাড়ির চৌকাঠে বাইরে পা রাখো, তাহলে তুমি কোনদিন এই বাড়িতে ফিরে আসতে পারবে না তিতির।
এসব এসব তুমি কি বলছো?
বেশ, এটাই যদি তোমার শর্ত হয় তাহলে তাই সই। পারলে আমাকে ক্ষমা করে দিও বাবা।
chatterjee বাড়ির মেয়েরা সোম থেকে শনি সন্ধ্যে 7টায়।
আকাশ আটে ও প্ল্যাটফর্ম 8 অ্যাপে।